আজকে মাটির নিচ থেকে মেটে আলু তুলে আপনাদের দেখাবো। আর এই মেটে আলু কিন্তু আমাদের যশোর এলাকায় এটার মেটে আলু নামে পরিচিত, এক এক এলাকায় এক এক নামে যাকে, কিন্তু এটা একেবারে কিন্তু বিনা সারে দেখেন একেবারে বাড়িতে অর্গানিকভাবে লাগানো হয়েছে মেটে আলু। এখান থেকে গুনে গুনে ছয় থেকে সাত মাস আগে এই মেটে আলুগুলো লাগানো। আজকে আপনাদের এই মাটির নিচ থেকে, কারণ এই মেটে আলু কিন্তু অনেকটা দু একটা মন মনও হয়ে যায়, কিন্তু এগুলো আশা করি মন মন না হলেও প্রায় একেবারে জৈব সার আর ছাই এবং মাটি, একেবারে ঝুরঝুরে মাটি দিয়ে কিন্তু এই মেটে আলুগুলো লাগানো। আপনাদের আজকে মাটির নিচ থেকে তুলে দেখাবো। এই যে তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে কোদাল বলে, এই কোদাল দিয়ে প্রথমে মাটিটা খুঁচে নিচ্ছি। তারপরে কিন্তু আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে সাপল। কারণ কোদাল দিয়ে এই যে মাটির ভিতর থেকে মেটে আলু কিন্তু তোলা যায় না, কেটে যাওয়ার ভয় থাকে। যার কারণে এই যে দেখেন এই সাপল, আর এই সাপল দিয়ে তুলে আজকে দেখাবো এর ভিতরে মেটে আলু কতটুকু ওজন হয়েছে। মাটির নিচের আলু কিন্তু শক্তিশালী সবচাইতে বেশি, ওল কচু, আবার বিভিন্ন যে মাটির নিচে চীনের আলু আছে, কিন্তু এটাকে বলে মেটে আলু।
ভাই আলু হয়েছে?
আচ্ছা দেখা যাক, হবে তো অবশ্যই। এ একেবারে জৈব সার মাটি দিয়ে লাগানো। ইয়া ইয়া ইয়া,
মাটি তো দেখছি অনেক ঝুরঝুরি।
হ্যাঁ মাটি অনেক ঝুরঝুরি, অনেক বড় হবে মাটি।
ওই তো মনে হচ্ছে হয়েছে তো দেখছি।
এ কিন্তু একেবারেই বাসা বাড়িতে ছাই গোবর মাটি, একেবারে কিন্তু ছাই গোবর মাটি দিয়ে লাগানো। ইয়া ইয়া, এই যে দেখেন এক এক থোকায় দেখেন একেবারে কিন্তু এ গোশের মতো হয়ে গেছে।
ওই তো অনেক বড় হয়েছে।
দেখেন প্রতিটা মনে হচ্ছে মুরগির রান, একটা দুই পিস তিন পিস, এক জায়গায় তিন পিস। আরও তুলে যদি আপনাদের দেখাই আরও আছে। ইয়া, এ কিন্তু গোশের চাইতে বেশি স্বাদ লাগবে, কারণ এখানে কোনো কীটনাশক ইউজ করা হয়নি, একেবারে অর্গানিকভাবে। আর এগুলো বাজারে প্রতি কেজি একশো টাকা আশি টাকা পাইকারি বিক্রি হয়। ইয়া ইয়া,
এটা কেমন ওজন হবে আনুমানিক?
এ মাটির নিচের জিনিস শুধু ভার, তা আনুমানিক ধরতে গেলে প্রায় ইয়া দেখেন আনুমানিক যদি ধরি প্রতিটা আলুর ওজন, যে দেখেন ইয়া,
মনে হচ্ছে নিচ থেকে আরো কেটে গেছে।
হ্যাঁ নিচ থেকে একটু কেটে গেছে এই। আর এর আনুমানিক ওজন, এই আলুগুলোরই আনুমানিক ওজন পাঁচ থেকে সাত কেজি। দেখেন অনেকগুলো আলু হয়েছে।
সেখানে কি আর আছে?
হ্যাঁ হ্যাঁ আরও আছে। এই যে একেবারে সেরা আলু আছে, এটা আপনাদের তুলে দেখাবো সর্বশেষ যে আলুটা, এই আলুটা আশা করি আট কেজি হবে। ইয়া,
সেটা আলু রান্না করে খাইতে কেমন লাগে এটা?
এ মাংসের চাইতে বেশি স্বাদ।
যে কিভাবে খাইতে হয় এটা?
ইয়া, এ হচ্ছে আপনার এমনি সাধারণ আলু যেভাবে রান্না করে খেতে হয় ঠিক ওইভাবেই। ইয়া, এটা কিন্তু অনেক গভীরে গেছে, দেখে বোঝা যাচ্ছে না। ইয়া, এটা শেষ সবল। এই জায়গার যে আলু তার ভিতরে সেরা আলু এই যে আপনাদের তুলে দেখাচ্ছি, এই আলুটা সবচাইতে বেশি বড় হওয়ার কথা, কারণ এটা প্রায় হেঁটে সমান গর্ত করে তারপরে লাগানো হয়েছে। ইয়া দেখেন, এই আলুটা অনেক গভীরে গেছে মাটির, অনেক গভীরে। ইয়া, এ তুলতে কিন্তু দেখেন, ইয়া, এটার ওজন তিন কেজি সাড়ে তিন কেজি হবে, তিন কেজি সাড়ে তিন কেজি।
এটার ওজন কতটুকু? তিন কেজি, সাড়ে তিন কেজি।
কিন্তু এখনো আছে আরেকটা, এখানে এখনো আরেকটা বড় আছে।
তো ওটাও তুলে দেখান দেখি।
ইয়া, এটা আরো বড়। ইয়া
ওরে বাবা, তো নিচ থেকে কেটে গেছে
দেখেন, এই নিচের অংশ আরো কেটে গেছে। এটা না হলেও পাঁচ কেজি আলু, পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, নিচে দেখি কতটুকু কেটে গেছে।
হ্যাঁ দেখাচ্ছি। এগুলো তোলার জন্যে সবচাইতে ভালো হয় ভালো সাপলের দরকার, তা না হলে আলু কেটে যাচ্ছে, কারণ মাটি হচ্ছে একেবারে শক্ত। ইয়া,
আচ্ছা দেখো।
মাত্র এই একটা গর্ত থেকে আজকে আপনাদের এই যে দেখেন প্রায় আট থেকে দশ কেজি আলু তুলে দেখালাম। আর এই গর্ত যে লাগানো হয়েছিল কি জানেন, এই যে দেখেন এই আলুর এই যে মুখের এই যে অল্প একটু অংশ, চার আঙুল মতো অংশ লাগানো হয়েছিল, সেখান থেকে দেখেন কত কেজি আলু হয়েছে, প্রায় আট থেকে দশ কেজি। ইয়া, এই আট থেকে দশ কেজি একটা গর্ত থেকে তোলা।